এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট, দুই আনা দুই রত্তি চার পয়েন্ট, এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি মিম জুয়েলার্সে। আর মিম জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু ইয়ারিং আজকে দেখাবো, মাত্র এক আনা থেকে পাঁচ আনার মধ্যে। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন এত এত গহনা। তো আপনারা এগুলো সবগুলো কালেকশন মিম জুয়েলার্সে পেয়ে যাবেন। তার আগে আমরা শপের ঠিকানা জানবো।
মিরপুর এগারো মেট্রো স্টেশনের পাশে পূরবী মার্কেট মিম জুয়েলার্স নিচতলায়।
ওকে, সো ফার্স্টে আমরা হচ্ছে দেখবো খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
এক আনা চার রতি পাঁচ পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
আজকের বাজার অনুসারে আজকের বাজার হচ্ছে আপনার এক লক্ষ আটাত্তর হাজার আটশো টাকা।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে বাজেট অনুযায়ী স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, সেজন্য যখন যে রেট হবে তখন সে রেট অনুসারে কিন্তু আমাদের আহ স্বর্ণের দাম ধরা হবে। সো নেক্সট আরেকটা দেখবো আমরা। অনেক আপুরাই অল্প বাজেটের মধ্যে ঝুমকা দেখতে চান, তো তার জন্য আজকের এই সুন্দর একটা কালেকশন। সো এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট। এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা কানের দুল দেখবো। এটা এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং দেখে যে কোনো আপুর প্রেমে পড়ে যাবেন। সো ভাইয়া এটার ওয়েট কত হতে পারে?
এটার ওয়েট হচ্ছে তিন আনা চার রত্তি আট পয়েন্ট।
তিন আনা চার রতি আট পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন লোকটা এত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভাইয়া প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখবো। এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, একদমই আপুদের জন্য একটা বেস্ট কালেকশন। ভাইয়া এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে দুই আনা দুই রত্তি চার পয়েন্ট।
দুই আনা দুই রতি চার পয়েন্টে এত বড় একটা কালেকশন দেখে তো বিশ্বাসই হচ্ছে না। তারপরে আপনাদের জন্য এটা হতে পারে আপনাদের বেস্ট একটা কালেকশন। আর সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়তেছে সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা। জাস্ট দেখুন কি দারুণ লাগছে। সো সরাসরি চলে আসতে হবে আমাদের শপে, এছাড়া অনলাইনে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। আমার ভালোবাসার অনেক আপুরে আছে যারা কিনা হচ্ছে পৃথিবী ঝুমকা দেখতে চান এবং নিতেও চান, তার জন্য আজকের এই সুন্দর কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে চার আনা এক রত্তি তিন পয়েন্ট।
চার আনা এক রতি তিন পয়েন্ট। সেক্ষেত্রে বর্তমান বাজেট অনুযায়ী দাম কত পড়ছে?
এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখছি। এটা যে এত সুন্দর, বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট হবে। যারা কিনা আপুরা আছে গিফট করতে চান বা মেয়েদের বানিয়ে দিতে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালেকশন। ভাই এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট,
এক আনা চার রতি পাঁচ পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো টাকা। সো নেক্সট আরেকটা দেখবো। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখতে চলেছি। এটা যে এত সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। ভাই এগুলো হচ্ছে সবগুলো কত ক্যারেটের?
এটা বাইশ ক্যারেটের ভিতরে আছে।
বাইশ ক্যারেটের। ওয়াও, খুবই চমৎকার একটা ইয়ারিং, দেখে যে কেউ প্রেমে পড়ে যাবেন। সো এটার বর্তমান বাজেট অনুযায়ী এটার ওয়েট কত আছে জানো?
এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা দুই রত্তি এক পয়েন্ট আছে, এক পয়েন্ট।
পাঁচ আনা দুই রতি এক পয়েন্ট। এবং সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটা টোটাল বাষট্টি হাজার আটশো টাকা, আটশো টাকা।
বাষট্টি হাজার আটশো টাকা। সো এগুলো সবগুলো কালেকশন পেতে সরাসরি চলে আসতে হবে মিম জুয়েলার্সে, মিরপুর এগারো, পূরবী সুপার মার্কেট, পল্লবী, মিরপুর, ঢাকা।